আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আমি একটি রেসিপি নিয়ে আসলাম। তো যাই হোক, 2 দিন আমি রেসিপিটা দিতে পারিনি, ব্যস্ততার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো আজকে আমার খুব পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো কলমি শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ভাজি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন। আর প্রথমেই দেখিয়ে দিয়েছি আমি সুন্দরভাবে কলমি শাকগুলো কেটে নিয়েছি, হাত দিয়ে আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, 2-3টা করে টুকরো করে নিয়েছি আর চিকন চিকন করে আলু কেটে নিয়েছি। এগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর সাথে কয়েকটা চিংড়ি মাছও আমি দেখিয়ে দিয়েছিলাম যে ধুয়ে আমি সুন্দর করে রেখেছি। এখানে আমি কিছুটা পেঁয়াজ আর রসুনগুলো ভেজে এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব, আর আলুটা যেন সফট সুন্দর ভালো হয় এর জন্য আমি সাথে একটু লবণও দেবো। আলুর সাথে সাথে আমি চিংড়িগুলোও দিয়ে দিয়েছি, যেন চিংড়িগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো এখানে আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নেবো। আর নাড়াচাড়া করতে করতে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে বাসায় শেয়ার ট্রাই করবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আর এখানে আমি সামান্য একটু হলুদ মরিচ ধনিয়া গুঁড়োটা যে মিক্সটা থাকে সেটা আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম, কারণ আমি শাকটা ভাজি করবো, এখানে কোনো তরকারি রান্না করবো না যে বেশি করে দিব। তো এই গরমের মধ্যে এই শাক ভাজি টাজি এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, পেট ভরে ভাত খাওয়া যায়। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, আলুটা সুন্দরভাবে যেন সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এখানে শাকগুলো দিয়ে দিব। তো আমার এটা উতরান চলে আসছে, আমি এটাকে নাড়াচাড়া করে সুন্দরভাবে আমি একটু ভাজা ভাজা করে নেবো। আর এর ফাঁকে আমি দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ, আমি এখানে ফালি করে দিয়েছি, যেহেতু ঘরে বাচ্চা আছে খাবে, এর জন্য আমি বেশি পরিমাণ মরিচটা দেইনি, প্রয়োজন হলে আমরা এক্সট্রা নিয়ে খাবো। তো এখানে আমি যে শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম আমি ওইটাই এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শাকগুলো খুবই সুন্দর ছিল, কচি ছিল, দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে মিলে যাচ্ছে। তো এরকম নিত্য নতুন সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কোনো রেসিপি জানার থাকে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার ট্রাই করব। আর সবসময় আমি চেষ্টা করি যে অল্প উপকরণে নর্মাল যে বাসায় আমাদের উপকরণগুলো থাকে ওইটা দিয়ে যাতে আপনারা ইউনিক একটা রেসিপি তৈরি করতে পারেন আর খেতে মুখে খুবই বেশি স্বাদ লাগে। তো আমি সবসময় এই জিনিসটা ট্রাই করি। তো যাই হোক, আপনারা যদি আমার ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। এই যে আমার শাক ভাজিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, কথা বলতে বলতে আমি শাক ভাজিটা এখানে করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, কলমি শাক দিয়ে আমার শাক ভাজিটা খুবই ভালো লাগে। এখানে আমার শাক ভাজিটা হয়ে গেছে, আমি আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।